আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। পশুপালন স্বাস্থ্যসেবাতে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করছি। এটি হলো গরুর গিরাফোলা রোগ। সঙ্গে আছি আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনাদের যে কোনো প্রশ্ন এবং কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন। তো আসুন গরুর গিরাফোলা রোগ সম্পর্কে আপনাদের জানাই। এই রোগটি কেন হয়? গরুর গিরাফোলা রোগের কারণ হলো, প্রথমত হলো আপনার ব্যাকটেরিয়া বা সংক্রমণজনিত কারণ। ব্যাকটেরিয়া, ভাইরাস, পরজীবীর কারণে আপনার গিরাফোলা রোগ হয়। দ্বিতীয় কারণ হলো পুষ্টিহীনতা। অনেক সময় দেখা যায় যে ক্যালসিয়াম, ফসফরাস বা ভিটামিন ডি এর অভাবে অথবা প্রোটিনের ঘাটতির কারণে গিরা ও হাড় দুর্বল হয়ে যায়। এক্ষেত্রেও অনেক সময় গিরাফোলা রোগ দেখা যায়। তৃতীয় কারণ হলো ইনজুরি। কোনো আঘাত, ধাক্কা বা পড়ে যাওয়ার ফলে গিরা ফোলা দেখা দিতে পারে। রিউম্যাটিক সমস্যা, ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে জায়গায় দীর্ঘ সময় থাকার কারণে রিউম্যাটিক ইনফ্লেমেশন হয়। এ রোগের লক্ষণ কি? লক্ষণ হলো গিরা ফুলে যাওয়া, গরম হয়ে যাওয়া, হাঁটতে কষ্ট হওয়া বা খোঁড়াতে খোঁড়াতে হাঁটা, জ্বর থাকতে পারে। বড় গরুর, গাভী গরু দুধের পরিমাণ কমে যায়, বাছুর গরু খাওয়া দাওয়া কমে যায়। চিকিৎসা কী করবেন? প্রথমে ভেটেরিনারি ডাক্তার দিয়ে কারণ নিশ্চিত করা সবচেয়ে ভালো। অ্যান্টিবায়োটিক থেরাপি যেমন অক্সিটেট্রাসাইক্লিন LA অথবা এনরোফ্লক্সাসিন 3 থেকে 5 দিন ইঞ্জেকশন দিতে পারেন। ডোজ ও সময়সীমা অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে হবে। অ্যান্টি ইনফ্লেমেটরি পেইন কিলার যেমন আপনার মেলোক্সিক্যাম অথবা অন্যান্য ব্যথানাশক ব্যবহার করতে পারেন। পুষ্টি সরবরাহ, আপনারা যদি পুষ্টির ঘাটতির কারণে হয় সেক্ষেত্রে ক্যালসিয়াম, ফসফরাস সিরাপ যেমন ক্যালডিফস, মাল্টিভিটামিন সিরাপ এগুলো দিতে পারেন। লোকাল ট্রিটমেন্ট আপনার বাসাতে যেটা দিবেন সেটা হলো গরম পানির সেক, হট ফোমেন্টেশন। কোনো ইনজুরি থাকলে পরিষ্কার করে সেখানে অ্যান্টিসেপটিক মলম লাগাতে হবে। যদি রক্ত বা পরজীবীর কারণে এই সমস্যা হয় সেক্ষেত্রে আপনার পরজীবীর কারণে হলে তা ব্যবস্থা নিতে হবে। প্রতিরোধ কী করবেন? গোয়ালঘর শুকনা ও পরিষ্কার রাখতে হবে, পর্যাপ্ত খনিজ ও ভিটামিন সাপ্লিমেন্ট দিতে হবে, বাছুরের নাভির সংক্রমণ প্রতিরোধ করতে হবে, নিয়মিত ডিওয়ার্মিং ও টিকা দেওয়া সেটা নিয়মিত করতে হবে। আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।